নমস্কার বন্ধুরা, welcome to Sportlarm. তো ঘরের ছেলে ফাইনালি ঘরে ফিরে এলো। হ্যাঁ বন্ধুরা, ঘরের ছেলে ঘরে ফিরে এলো। তো বন্ধুরা, আমি কথা বলছি প্রাক্তন মোহনবাগানি, যে গত মরশুমে চেন্নাইয়ান এফসির হয়ে খেলেছেন, তো সেই আমাদের মোহনবাগানের ছেলে kiyan nassiri। হ্যাঁ বন্ধুরা, kiyan nassiri। তো kiyan nassiri তিনি কিন্তু আবারও মোহনবাগানে ফিরছে এবং এটা কোনো মাঝপথে আটকে থাকা ডিল নয়, এই ডিলটা অলমোস্ট ডান হয়ে গিয়েছে যে kiyan nassiri মোহনবাগানে আসছেই। তো kiyan nassiri গত মরশুমেই কিন্তু মোহনবাগান ছেড়ে চেন্নাইয়ান এফসিতে গিয়েছিল। এটা ছিল একদম ফ্রি ট্রান্সফার। তবে এক মরশুম বাদেই আবার kiyan nassiri মোহনবাগানে ফিরছে। তবে এখানে মোহনবাগানকে কিছু ট্রান্সফার ফি দিতে হয়েছে চেন্নাইয়ান এফসিকে, কারণ কিয়ান আগের মরশুমে চেন্নাইয়ান এফসিতে 3 বছরের কন্ট্রাক্টে সাইন করেছিল। সেই ক্ষেত্রে মোহনবাগানকে ট্রান্সফার ফি দিতে হবে চেন্নাইনকে। তো kiyan nassiri গত মরশুমে চেন্নাইয়ান এফসিতে গিয়েছিল, কারণ সে মোহনবাগানে সেরম গেম টাইম পাচ্ছিল না, তো তার জন্যই সে চেন্নাইয়ে গিয়েছিল। তো চেন্নাইয়ান এফসিতে তার যোগ দেওয়ার কারণ হলো ওখানে সে গেম টাইম পাবে এবং খেলার সুযোগও মোহনবাগানের থেকে বেশি পাবে, তাই সে চেন্নাইয়ান এফসিতে যোগ দিয়েছিল। তো কথা হচ্ছে যে কিয়ান চেন্নাইতে গিয়েও সেই মোহনবাগানের মতোই গেম টাইম পাচ্ছিল না, তো এক্সট্রা কোনো গেম টাইম সে কিন্তু চেন্নাইয়ে পায়নি। তো মোহনবাগান এমনিতেও প্লেয়ার খুঁজছিল, যেখানে আশিক কুরুনিয়ানের মতো প্লেয়ার ইতিমধ্যেই দল ছেড়েছে, সেখানে মোহনবাগান নতুন মুখ একটা খুঁজছিল, যেখানে একটা নয় অনেকগুলোই খুঁজছিল। যেখানে আমি তোমাদের আগেই বলেছিলাম যে মোহনবাগান আব্দুল রাবির মতো প্লেয়ারকে নিজেদের দলে চাইছে। এই নিয়ে একটা ভিডিও বানানো আছে, তোমরা অবশ্যই গিয়ে দেখে নিও চ্যানেলে গিয়ে। কিন্তু আব্দুল রবির কোনো খবর এখনও আসেনি মোহনবাগানে আসার আগ্রহ নিয়ে, তাই মোহনবাগান ম্যানেজমেন্ট kiyan nassiriকে তাদের দলে আবারও ফিরিয়ে নিয়ে এসেছে। তো কিয়ান ভালো করেই বুঝে গেছে যে চেন্নাইয়ে সে গেম টাইম বেশি পাবে না, তাই সে তার পুরনো দলেই ফিরেছে। তো অবশ্যই এটা মোহনবাগান ও মোহনবাগান ফ্যানদের জন্য একটা ভালো খবর, যেখানে মোহনবাগানের ডান দিকের উইঙ্গে আরও একটা অপশান বেড়ে গেল। তো সেখানে দেখা যাক মলিনা কিয়ানকে কিভাবে ইউজ করে, তাকে কোন পজিশনে খেলানো ঠিক মনে করে, সামনের মরশুমে এটাই দেখার থাকবে। তো আপাতত ডিল ডান, চেন্নাইয়ান এফসি থেকে আবারও কিন্তু kiyan nassiri মোহনবাগানে ফিরেছে। তো তোমরা অবশ্যই জানিও যে কিয়ানের মোহনবাগান ফেরাটাকে তোমরা কিভাবে দেখছো, তোমাদের কি মতামত এই নিয়ে, তোমরা কতটা খুশি, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও, ভিডিওটি শেয়ার করে দাও এবং আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশে বেল আইকনটিকে অন করে দিও। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।